ইন্ডিয়া যেমন প্রথম টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে ফুল পথে পথে হয়ে যাওয়ার পরে সেকেন্ড ইনিংসে দুর্দান্ত লেভেলের কামব্যাক দি অস্ট্রেলিয়ার হাতে হাতি ক্যান ধরাই দিই পঁচানব্বই রানে ওই টেস্ট ম্যাচটা জিতে নিছে তদ্রুপ সেকেন্ড টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়া টিম ইন্ডিয়ার হাতে হারিকেন ক্যান ধরাই দিই দশ উইকেটে এই টেস্ট ম্যাচটা জিতে নিছে স্কোর এখন ওয়ান বাই ও ওয়ান এবং পাঁচটা টেস্ট ম্যাচের এই সিরিজ দুর্দান্তভাবে জমে জমি গেছে তবে স্যাড পার্ট হচ্ছে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে ইন্ডিয়ার কোনো প্লেয়ার দুইটা ইনিংসে ফিফটি রান করতে পারে নাই এবং আজকে দশ উইকেটে ম্যাচটা জিতে নিছে অস্ট্রেলিয়া ফার্স্ট ইনিংসে অস্ট্রেলিয়া তিনশো প্লাস রান করার পরে তারা ইন্ডিয়ারে যথেষ্ট পরিমাণে চাপে রাখছে এবং পেটকামিন্স আর মিচেল স্টার্ক সেকেন্ড ইনিংসে যে বলিংটা করছে দুর্দান্ত লেভেলের স্টার্ক ছয় উইকেট তুলে নিচ্ছে আরে যদি প্যাটকামিন্স সেকেন্ড ইনিংসে ফাইফার তুলে নিচ্ছে মানে দুর্দান্ত লেভেলের টেস্ট ম্যাচ অলরেডি মনে করছে চলতেছে ইন্ডিয়া সেমভাবে কি যেভাবে অস্ট্রেলিয়ারে পথে পথে করে দিয়েছিল অস্ট্রেলিয়া ইন্ডিয়ার তার চাইতেও বাজে ভাবে সেকেন্ড ইনিংসে মাই মিন সেকেন্ড টেস্টে ফুল পথে পথে করে দিছে মাত্র উনিশ রানের লিড এটা কোনোভাবে ভাবা যায় এবং ইন্ডিয়ার একটা প্লেয়ারও কি ফিফটি করতে পারে নাই আর দিক দিয়ে অস্ট্রেলিয়ার আর মনে করি যে হেড দুর্দান্ত লেভেলের খেলা খেলে গেছে কিন্তু প্রথম টেস্ট ইনিংসে আই মিন প্রথম টেস্ট ম্যাচে ইন্ডিয়ার জয়সওয়াল এই যে বাচ্চা ছেলেটা যে একটা ইনিংস খেলছে যে একটা ম্যাচ দেখাইছে এটা তার পরবর্তী প্রজন্মের জন্য বিশাল একটা অনুপ্রেরণা হয়ে থাকবে যে না ভাইয়া আমাদের বড়ো ভাই এমনি করি খেলছে আমরা এখন নতুন যারা এই যে আন্ডার নাইনটিনে কিংবা টিমে আমরা যারা আসি আমরা এখন দুর্দান্ত লেভেলের খেলা খেলি কি আমরা পাগল করে ফেলবো পাঁচটা টেস্ট ম্যাচ একটা সিরিজ এবং অলরেডি একে একে কি ম্যাচ সিরিজ ড্র হয়ে আছে এখন দেখার বিষয় যে নেক্সট টেস্টে ইন্ডিয়া দুর্দান্তভাবে কামব্যাক করতে পারে নাকি অস্ট্রেলিয়া হচ্ছে কি তার আধিপত্য ধরে রাখে কি আর স্টে করে চ্যাম্পিয়নের দিকে আগে যাব ইন্ডিয়া আবার বাংলাদেশ আন্ডার নাইনটিন ফার্সেস ইন্ডিয়া আন্ডার এর ফাইনাল চলতেছে একশো আটানব্বই রানে মনে করছে টার্গেট দিয়েছে বাংলাদেশের জুনিয়ররা এই যুব এশিয়া কাপে ইন্ডিয়ার যথেষ্ট পরিমাণে ফর্মে আছে আমরাও কিন্তু আবার ডিফেন্ডিভ চ্যাম্পিয়ন এখন কথা হইতেছে এই রানে কোনোভাবে ইন্ডিয়াকে আটকাই বাংলাদেশের জুনিয়ররা ট্রফিটা ধরিয়ে রাখতে পারবে কিনা এটা বিশাল একটা চ্যালেঞ্জের বিষয় আমরা আর একটু বেটার রান এক্সপেক্ট করতেছিলাম যে বাংলাদেশের জুনিয়র প্লেয়াররা হয়তো এই ফাইনাল ম্যাচে কিছুটা ভালো রান হয়তো তারা সংগ্রহ করবে কিন্তু তারা সেটাতে ব্যর্থ হইছে এখন সমস্ত ম্যাজিক আছে বলারদের হাতে যে বলাররা যদি চায় তাইলে হয়তো এই ফাইনাল ম্যাচে ট্রফিটা ব্যাক টু ব্যাক একটা ট্রফি জেতার সুযোগ বাংলাদেশের জুনিয়রদের কাছে আসে বাংলাদেশের জুনিয়ররা চিন্তা করতেছে এদিক দিয়ে আমাদের সিনিয়ররা আবার কি অস্ট্রেলিয়ার লোকে দশ উইকেটে হারিয়ে গেছে ভাই আবার এদিক দিয়ে বাংলাদেশের জুনিয়ররা ভাবতেছে যে কি যে বাবুরে আমাদের সিনিয়ররা তো ফুল পথে হয়ে গেছে এখন আমরা যদি কোনোভাবে এই ট্রফিটা বাসায় নিয়ে যাইতে পারি অন্তত ইজ্জত সম্মানটা বাইব এখন লড়াই চলতেছে লড়াই চলবে দেখা যাক এখন ফাইনালি আসলে আজকে আন্ডার নাইনটিন যুব এশিয়া কাপে বাংলাদেশ ট্রফিটা ধরে রাখতে না পারে নাকি ট্রফিটা হচ্ছে ইন্ডিয়ার ঘরে চলে যায় আর এদিক দিয়ে অস্ট্রেলিয়ার ইন্ডিয়ার টেস্ট সিরিজটা ফুল জমি উঠছে কী করবে হুম কেমন উপভোগ করলে কমেন্ট সেকশনে জানাও